Bank authority is involved in this matter or the officers are involved. তাদের কঠোর শাস্তি হওয়া উচিত। আমাদের দেশে শ্যুট করার প্রভিশন নাই, তাদের গুলি করা উচিত।
বর্তমান সময়ে রাজ্যের অন্যতম বড় একটি দুর্নীতি প্রকাশ্যে এসেছে, তা হলো ট্যাব দুর্নীতি। কোটি কোটি টাকার দুর্নীতির অভিযোগ উঠেছে এই ট্যাব নিয়ে, জানিয়ে নতুন করে বিড়ম্বনায় পড়েছে সরকার। ঠিক এই জায়গাতে দাঁড়িয়েই বিস্ফোরক মন্তব্য করলেন বাঁকুড়া সাংসদ অরূপ চক্রবর্তী। তিনি বলেন, যারা এই কেলেঙ্কারিতে যুক্ত তাদেরকে গুলি করে মারা উচিত। যদিও আমাদের দেশে সেই আইন নেই, দেশের সর্বোচ্চ শাস্তি হলো ফাঁসি। যদি এই দেশে শ্যুট করার আইন থাকতো তাহলে এদেরকে গুলি করে মারা উচিত। পড়ুয়াদের ট্যাব কেনার জন্য সরকার টাকা দিচ্ছে, আর সেই টাকা দুর্নীতি করে কেউ নিয়ে নিচ্ছে, সরকারের বদনাম হচ্ছে। যারা এই কেলেঙ্কারিতে জড়িত তাদেরকে গুলি করে মারা উচিত বলে মন্তব্য করেন বাঁকুড়ার তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তী।
যারা সমিতির মেম্বার তাদের সঙ্গে কিসের সম্পর্ক আছে? তৃণমূল সমিতির লোকেরা তারা তো এই টাকাটা ডিস্ট্রিবিউশন করে না, টাকাটা অফিসিয়ালি ডিস্ট্রিবিউশন হয় ছাত্রদের নামে, ছাত্রদের অ্যাকাউন্ট নাম্বার নামে। তো ছাত্রদের নাম, ছাত্রদের অ্যাকাউন্ট নাম্বারের নাম সে তো গভর্নমেন্টের কাছে অ্যাপ্লাই করে দিয়েছে। এটা যারা করছে, এটা আমাদের দেশে ফাঁসির অর্ডার নাই, ওই কি বলে তোমার গুলি করার অর্ডার নাই, ফাঁসির অর্ডার আছে। এদের তো এই ধরনের শাস্তি হওয়া উচিত। যারা সরকারের বদনাম করে, যারা এই ধরনের কুকীর্তি করে সরকারের বদনাম করে, যারা ছাত্রদের প্রতি প্রতারণা করে, তাদের কঠোর শাস্তি হওয়া উচিত। এটা আমরা চাইছি। বিজেপি কি বললো আংবাং, তাতে আমাদের কিছু যায় আসে না, কিন্তু অরিজিনাল ম্যাটারটা জানতে হবে। যারা অ্যাপ্লাই করেছে তাদের নাম্বার দিয়েছে, ব্যাংকের নাম্বার দিয়েছে, ফোন নাম্বার দিয়েছে, তাদের অ্যাকাউন্টে টাকাটা যাওয়া উচিত। কি করে এটা ডাইভার্ট হয়ে গেল? কারা এটা করলো? Bank authority is involved in this matter or the officers are involved. তাদের কঠোর শাস্তি হওয়া উচিত। আমাদের দেশে শ্যুট করার প্রভিশন নাই, তাদের গুলি করা উচিত ছিল। আমাদের দেশে তো এই সিস্টেমটা নেই। আমাদের দেশে আইনের সাজা হবে, এদের এমন দৃষ্টান্তমূলক সাজা হওয়া উচিত এবং এটা পাবলিকলি ব্রডকাস্ট করা উচিত যে এই লোক ইনভলভ, যাতে পাবলিক এদেরকে ঘৃণা করে, বয়কট করে এই সমস্ত অফিসারদের বা যারা যুক্ত তাদের।
সরকারের ভাবমূর্তি কি নষ্ট হচ্ছে?
অবভিয়াসলি সরকার টাকা দিচ্ছে, অথচ যার টাকা সে পাচ্ছে না, ছাত্ররা তারা কষ্ট পাচ্ছে না, যদিও সরকার তাদের টাকাগুলো দেওয়ার অ্যারেঞ্জমেন্ট করে দিচ্ছে। সরকারের ভাবমূর্তি যাতে নষ্ট না হয় এবং সরকার যে ছাত্রদের পক্ষে, তার জন্য ওইটা বাদ দিয়ে সরকার তাদের পেমেন্টের অ্যারেঞ্জমেন্টটা করে দিয়েছে।
এটা মুখ্যমন্ত্রীর একটা ক্রেডিট যে ছাত্ররা ডিপ্রাইভ হবে না, যারা দোষী তাদের শাস্তি হবে, এনকোয়ারি হচ্ছে। Thank you.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।